বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ দু হাজার পঁচিশ এবং সেপ্টেম্বর মাসে আঠারো তারিখ। বর্তমানে সময়টা কেমন চলতেছে অবশ্যই সবাই কম বেশি জানে, যারা বিশেষ করে প্রবাসী লাইফে রয়েছে এবং যারা এই সেন্ট্রাল ইউরোপে বা ইউরোপে কোনো জোনে প্রবেশ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে তারাও এই বিষয়টা জানে। সব সেনজেনভুক্ত দেশগুলার বর্ডারগুলা খুব কঠোরভাবে পর্যালোচনা করতেছে, কিন্তু তারও মাঝে যে ভিসা ইস্যু হারের সংখ্যা অনেকটা তলানিতে কমেছে, এটাও জানেন, বিভিন্ন নিউজ পেপার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও দেখতেছেন। তো আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করব আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজ যে বিষয়টা নিয়ে আমি শেয়ার শেয়ার করতেছি আর সেটা হচ্ছে যে বর্তমান রোমানের ভিসা পরিস্থিতি নিয়ে। র বর্তমানে রোমানের ভিসার পরিস্থিতি নিয়ে আসলে অনেক কথা বলতে হয়, কিন্তু তারপরও আমি কিছুটা তথ্য আমি আপনাদেরকে দিয়ে সহায়তা করতেছি। দেখেন, আমাদের প্রবাসী জীবনে বা প্রবাসী লাইফে অনেক দেশের সরে সিটে রয়েছে, কিন্তু সবারই স্বপ্ন রয়েছে একটি সেন্ট্রাল ইউরোপে বা সেন্ট্রাল দেশে প্রবেশ করার জন্য। ইউরোপে প্রবেশ করা মানে ভাবে যে এখানে স্থায়ীভাবে বসবাস করা বা ফ্যামিলি নিয়ে সেটেল হওয়া, এটাই দিক নির্দেশনা নিয়ে হলে এখানে তাদের উচ্চ আকাঙ্ক্ষাটা তৈরি হয়। কিন্তু সবাই চায় কোনো না কোনোভাবে এখানে প্রবেশ করতে, কিন্তু কেউ সঠিকভাবে প্রবেশ করতে পারে, কেউ বা দুই বছর তিন বছর পাঁচ বছর সময় এক্সপেন্ড করার পরে শেষ পর্যন্ত প্রবেশ করে। কিন্তু যাই হোক, এখানে প্রবেশ করতে গেলে অনেক সময় আপনাকে এক্সপেন্ড করতে হয়, ভাগ্যের ওপর ডিপেন্ড করতে হয়, অনেক রিসার্চের পরে হচ্ছে আপনার এই ভাগ্যটা খোলে। কিন্তু বর্তমানে আপনারা জানেন যে সেনজেনভুক্ত দেশগুলো অনেক রয়েছে, প্রায় তিরিশটার উপরে রয়েছে, একত্রিশটা। বর্তমানে দুইটা দেশে যুক্ত হয়েছে, আগে ছিল উনত্রিশটা দেশ, এখন এই দুইটা দেশ যুক্ত হয়েছে, সেটা হচ্ছে রোমানিয়া এবং বুলগেরিয়া। এবং হিউজ পরিমাণে যে রোমানিয়াতে থেকে যে ভিসা ইস্যু হয়েছে এটা অবশ্যই আপনারা জানেন, দুই হাজার একুশ বাইশ তেইশের পর্যন্ত অনেক ভিসা ইস্যু হারের সংখ্যা হয়েছে। চব্বিশের এসে তারা ভিসা ইস্যু হারের সংখ্যা আস্তে আস্তে কমে গিয়েছে, জুনের পরে থেকে ভিসা ইস্যু হারের সংখ্যা কমে গেছে, আর এখন বর্তমানে একেবারেই কম, প্রায় পাঁচ থেকে আট পার্সেন্ট হইতে পারে যে ভিসা ইস্যু হারের সংখ্যাটা দিতেছে। তো এখানে বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া রয়েছে। আসলে এই ক্রাইটেরিয়াগুলি আপনার আমি হয়তো বা নাও জানতে পারি। বিষয়টা হচ্ছে যে কূটনীতিক বিষয়। ইউরোপে প্রত্যেকটা দেশের একটা কোঠা রয়েছে থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য, অর্থাৎ স্কিল ওয়ার্কার আনার জন্য। আপনি দেখেন যে সেন্ট্রাল ইউরোপে আরও দেশ রয়েছে, জার্মানি কন, ইটালি কন, ফ্রান্স কন, সুইজারল্যান্ড কন, আর নেদারল্যান্ড কন, অনেক দেশে রয়েছে। সবাই হলে তারা ওয়ার্ক পারমিট দিয়ে আনতে পারে না।
হাতে গোনা কয়েকটা দেশই তারা স্কিল ওয়ার্কার অর্থাৎ প্রফেশনাল স্কিল ওয়ার্কারের মাধ্যমে জার্মানিতে কেউ প্রবেশ করতেছে, কেউ বা ইটালিতে প্রবেশ করতেছে, কেউ বা নেদারল্যান্ডে বা সুইজারল্যান্ডে প্রবেশ করতেছে। যাদের প্রফেশনাল হাই র্যাঙ্কে রয়েছে তারাই একমাত্র আসতে পারে। তাছাড়া অন্যান্য ক্যাটাগরিতে এখানে আসা অনেকটা ডিফিকাল্ট। আজ পর্যন্ত আপনারা শোনেন নাই যে নেদারল্যান্ড থেকে বা সুইজারল্যান্ড থেকে, জার্মানি থেকে ওয়ার্ক পারমিটে প্রবেশ করতেছে নর্মাল যে পার্সনগুলো আছে সেগুলি। এখানে প্রবেশ করা অনেকটাই কঠিন, আমি আগেও বলতেছি, এখনও বলতেছি। তো যাই হোক, যেভাবে মানুষ এখানে প্রবেশ করে সেগুলো হচ্ছে যে নিম্ন যে আয়ের দেশগুলো আছে সেনজেনভুক্ত, সেগুলো হচ্ছে যে রোমানিয়া আছে, বুলগেরিয়া আছে, ক্রোয়েশিয়া আছে, লাটভিয়া আছে, লিথুনিয়া আছে, হাঙ্গরি আছে, পোল্যান্ড আছে, এইসব দেশগুলোতে প্রবেশ করে। কিন্তু রোমানিয়ার অবস্থা বাজার এতটাই খারাপ হয়ে গেছে যে এই দেশের কোঠায় এখন থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য নাই বলে। দুই হাজার চব্বিশ সালে হিউজ পরিমাণে লোক ঢুকেছে, প্রায় এক লক্ষ লোক প্রবেশ করেছে। কিন্তু কত পার্সেন্ট এখানে আছে এখন বর্তমানে এটা অবশ্যই আপনারা জানেন। ম্যাক্সিমাম লোকই হচ্ছে এখান থেকে তারা অন্য একটা ট্রানজিট হয়ে অন্য দেশে প্রবেশ করেছে সেন্ট্রাল ইউরোপে। আর আগে পরেও অনেকে এসেছে, সবাই তারা রোমানিয়াকে ট্রানজিট হিসাবে ব্যবহার করতেছে। আর এখন তাদের নিয়মগুলো এতটাই কঠিন হয়েছে যে সেই নিয়মে কঠিনের মধ্যে দিয়ে কোনো বিষয় এখন বের হচ্ছে না, এবং বের না হওয়ার কারণে অনেক প্রবাসী ভাইরা হতাশার মধ্যে পড়ে রয়েছে। অনেকে ফাইল জমা দিয়েছে, অনেকে এক জায়গায় জমা দেওয়ার পরে আরেক জায়গায় ট্রাই করতেছে অথবা আরেক জায়গায় ট্রাই করতেছে, এরকম অনেক জায়গায় ট্রাই করতেছে, কিন্তু বাস্তবতা এখনো পর্যন্ত খুঁজে পাইতেছে না। একটা কথা মনে রাখবেন, এখানে একটা ইস্যু, সেটা হচ্ছে কোঠা নাই। দুই হাজার পঁচিশ সালে প্রথম থেকে শুনেছেন যে তিন লক্ষ কোঠা দিবে, যে গত বছর এক লক্ষ কোঠা দিয়েছিল, এখানে এই বছরে তিন লক্ষ কোঠা দেবে, হিউজ পরিমাণে লোক দেবে। এখন দেখেন জুন মাসের পর থেকে, এই দুই হাজার পঁচিশ জুন মাসের পর থেকে একেবারে ভিসা ইস্যু হারের সংখ্যা কমে দিয়েছে। কোনো জায়গায় ভিসা হইতেছে না, একমাত্র কুয়েত এবং সিঙ্গাপুরের দু একটা হইতেছে, কিন্তু এই বাজারটাও শেষ হয়ে যাবে কামিং সুন, হয়তো বা অক্টোবর পরেও এটা শেষ হয়ে যাবে, অথবা বছর এই বছরের শেষের দিকে, এই বছর লাগবে না, কামিং সুন এটা শেষ হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এই দুইটা দেশে থেকে এখন কিছুটা ভিসা হচ্ছে। তো একটা কথা মনে রাখবেন, এখন এখানে থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য কোনো কোঠা নাই, অথচ এখানে থার্ড কান্ট্রি কোঠা না থাকার কারণে মানুষ নানা জায়গায় হলে ছড়িয়ে ছিটে রয়েছে। অনেকেই আবার এটা ধৈর্য না ধৈর্য হারা হয়ে তারা নন সেনজেনে প্রবেশ করার জন্য ভিসা বা ওয়ার্ক পারমিটের জন্য ফাইল প্রসেসিং করতেছে। সেটা হচ্ছে সার্বিয়া, মন্টিনেগ্রো, বসনিয়া, তারপর হচ্ছে আলবেনিয়া।
এইসব দেশে প্রবেশ করতেছে তারা জানে এইসব দেশে প্রবেশ করার পর হচ্ছে যে তারা যে জিনিসটা করতে পারবে সেটা হচ্ছে যে আবার তারা ওখান থেকে গেম দিয়ে তারা সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করবে। কোনো ওয়ে নাই, কারণ তারা সহজভাবে ভিসা পাচ্ছে না একটা সেনজেন দেশে। আপনি দেখেন যে হাঙ্গরির কথাও জানেন যে হাঙ্গরি এই বছরে দু হাজার পঁচিশ সালেও তিরিশ লক্ষ মাত্র, এই তিরিশ হাজার কোঠা ছিল। এই তিরিশ হাজার কোঠার মতো আপনার ভাগ্য কখনো খুলবে না, কারণ খালি যে বাংলাদেশের জন্য কিন্তু তা না, অনেক দেশ রয়েছে এইখানে। শ্রীলঙ্কা রয়েছে, পাকিস্তান রয়েছে, বাংলাদেশ রয়েছে, আফগানিস্তান রয়েছে, মিশর, ইজিপ্ট সবই রয়েছে। এই তিরিশ হাজার কোঠার মধ্যে আপনি কীভাবে সম্ভব যে আপনার ভাগ্যটা এখানে খুলে যাবে? অনেক ইম্পসিবল। যে কারণে হাঙ্গরিতে জমা দিলেও এখানে অনিশ্চয়তা। তাছাড়া লাটভিয়া, লিথুনিয়া শুনছেন, এখানেও জমা দিলেও হয় না, কারণ অনেক পুরাতন একটি সেনজেনভুক্ত দেশ এবং সেনজেনভুক্ত দেশ হওয়ার কারণে তাদের নিয়ম এবং যেটাকে বলে পলিসি, যে ইমিগ্রেন্টদের যে পলিসি আছে সেটা আরও কঠোর করেছে। তারা যখন তখন লোকজনকে ভিসা দিসা দিয়া এই সেন্ট্রাল ইউরোপের লোকজন আনতে চায় না, যে কারণে একটা ওয়ার্ক পারমিট পেতেও প্রায় এক বছর আট মাস দশ মাস এরকম ওভার হয়ে যাচ্ছে। ধৈর্য হারা হয়ে তারাও মানে অন্য জায়গায় আবার জমা দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যেতেছে, এরকম অনেক আছে। কিন্তু যাই হোক, তারপর কোনো না কোনো জায়গা জমা দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যেতেছে এবং সেটাই দেখতেছি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।